ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
সমাজনীতি ও পরিবার নীতি সম্বন্ধে বললে কিন্তু রাজনীতি সম্বন্ধে কিন্তু বলেন না। কিছু বললে আলোচনা পরিপূর্ণ মনে করে মতবাদ সম্পর্কে কিছু বলেন, ভয়ে কেহ কিছু বলেন না। ভয় করার কিছু নেই, রাজনীতি নিয়ে বলার কিছু নেই কেন? অবশ্যই রাজনীতি ইসলামের একটা পার্ট। এখানে রাজনীতি নিয়ে যে বিষয়টা হচ্ছে, একদল মনে করে রাজনীতি ইসলাম, এটা বাতিল চিন্তা ভাবনা, মানে রাজনীতিটাই যেন ইসলাম, তাদের সব চিন্তা ভাবনা কার্যক্রম রাজনীতি নিয়ে। আর একদল মনে করে ইসলামের কোনো রাজনীতিই নাই, সেটাও বাতিল। অবশ্যই ইসলামের রাজনীতি আছে, সেই রাজনীতিটা, এই নীতিটা অবশ্যই কোরআন সুন্নাহ ভিত্তিক হতে হবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে হতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজনীতি করেছেন না? এখন যে রাজনীতি ইসলামের রাজনীতি করি, সেই রাজনীতি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজনীতি না হয় আর ইসলামের যদি কভার লাগাই দিই, মানে পোশাক পরাই দিই বলি এটাই রাজনীতি, তাহলে তো হলো না। আপনি ইসলামিক রাজনীতিকে আপনি ইসলামী রাজনীতির নাম দিবেন, সেটাও যেমন ঠিক না, আর ইসলামের রাজনীতিই নাই এমনটাও ঠিক না। অবশ্যই রাজনীতি নিয়ে আলোচনা হতে হবে। একবার এক জায়গায় আলোচনা গিয়েছিলাম, এক হুজুর এরকম মানে খুব আক্রমণ করে, মানে আমরা রাজনীতি বুঝি না, এরকম একটা আক্রমণ করে আলোচনা করে আমার বক্তা আগেও নেমে গেলেন। পরে আমি বললাম যে ওই হুজুরের একটু দড়ি দিয়ে বান্ধা রাখেন আমার সামনে, হয়তো পালাই যাবে, পরে আজকে রাজনীতি শিখাইতে হবে আমার, ও চলে যাবে না, ধরেন রাইট ওস্তাদ বসেন, আমার ওয়াজ না শুনে আজকে আপনি যেতে পারবেন না। যে রাজনীতির আপনি ওয়াজ করেছেন সেই রাজনীতি হলো আপনাদের পচা নিজেদের বানানো ইসলামী রাজনীতি। অরিজিনাল ইসলামী রাজনীতি শুনে যান আজকে। আমার অন্য বিষয় ছিল, বাদ দিয়ে আর কি ইসলামী রাজনীতি শোনালাম। পরে আমি বললাম বসেন, আপনার সঙ্গে আমার পথ বিনিময় আছে, আপনি রাজনীতি ভালো বোঝেন দেখা যায়। এবার আপনি বলেন আলোচনার পরে আপনার রাজনীতি আমি যেটা আলোচনা করেছি পার্থক্য কী? কয় আমরা তো এমনটাই শিখেছি। তো পচা ছড়া শিখে খুতবায় উঠে আর ওই মঞ্চে উঠে কথা আলোচনা করবেন না, অরিজিনালটা শিখে তারপরে বলবেন, ঠিক না ঠিক? ঠিক না? জি, অবশ্যই সে নিয়ে আলোচনা হবে। যে ভাই প্রশ্ন করেছেন ধন্যবাদ, সাহসী ভাই নাকি মনে করছেন যে ওস্তাদের ভয়ে ভয়ে আলোচনা করেন না, এমন ভয়ের কিছু নেই। অনেক সময় ফেতনার কারণে বা এসে হয়তো বিষয় এর চেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। রাষ্ট্রে ইসলাম কায়েম করার জন্য আমাদের কোনো ভূমিকা থাকতে হবে কি না? আপনি একটা বিল্ডিং বানাবেন, এই মসজিদটা বানা হয়েছে, ঠিক না? প্রথম কি করতে হবে?
প্রথম কার দরকার? প্রথম রাজমিস্ত্রির দরকার, রাজউক দরকার, প্ল্যান দরকার, এরপরে ভালো রাজমিস্ত্রি, এরপরে ভালো বালু, সিমেন্ট ইত্যাদি লাগবে, ঠিক না? এখন যদি বলেন যে না কিছু লাগবে না, রাত্রে ঘুমাইলাম, সকালবেলা দাউদ আলাইহিস সালাম, সোলাইমান আলাইহিস সালাম মসজিদ পেয়ে যাবো, হবে নাকি? এরকম স্বপ্ন দেখাবার ইসলামী রাজনীতি কায়েম করা কেউ আছে? রাস্তাঘাটে মিছিল মিটিং করে রাজনীতি, ইসলামী রাজনীতি করে আবার কিছু আছে? এই জন্য বন্ধুরা, অবশ্যই ইসলামী রাজনীতি আছে। সেই জন্যে তৈরি করতে হবে কি, ব্যক্তি তৈরি করতে হবে, ইট, এরপরে একটা ইট আর একটির সঙ্গে গাঁথার জন্য সিমেন্ট লাগবে। আজকে আলোচনা হয়েছে কি সিমেন্টের, গত সপ্তাহে আমরা আলোচনা করেছিলাম কিসের, গত মাসে আমাদের ব্যক্তি। তাহলে ব্যক্তি তৈরি যখন হবে, ব্যক্তি ব্যক্তি যখন জোড় হবে, এরপরে পরিবার হবে, পরিবার হবে সমাজ, এরপরে হবে রাষ্ট্র। আপনি এই 10তলা বিল্ডিংয়ের উপর উঠবেন, কীভাবে উঠবেন? লাফ দিয়ে উপরে উঠবেন না সিঁড়ি দিয়ে উঠবেন? সিঁড়ি দিয়ে উঠবেন না, একতলা, দুইতলা, তিনতলা। তো নিচেরটা না করে যে উপরেরটা চিন্তা করে, রাজনীতি তো সর্বচূড়ান্ত অবস্থা, রাজনীতি একটা দেশের সর্বশেষ অবস্থা। এখন নিচের গুলির খবর নাই, আপনি উপরটা নিয়ে চিন্তা করবেন, এটা তো রাষ্ট্র কায়েমের চিন্তা ভাবনা না, এটা রাষ্ট্রকে ধ্বংস করার চিন্তা ভাবনা করা, এটা খারেজি গ্রুপের চিন্তা ভাবনা করা। খারেজি গ্রুপ ইসলাম কায়েম করে না, ইসলামকে ধ্বংস করে এরা। এদের আকীদা, বিশ্বাস, কার্যক্রম, বিভিন্ন জায়গায় হিংসা, এদের বিভিন্ন কর্মকাণ্ড, বোম ফাটানি, এগুলি কাজ ইসলামকে ধ্বংস করে। এজন্য রাষ্ট্র কায়েমের যে, ইসলামী রাষ্ট্র কায়েমের যে পথ ও ধারা ও নিয়ম, সেটাই কায়েম। দিন কায়েম হলেই রাষ্ট্র কায়েম হবে। দিন মানে কি? আল্লাহর আনুগত্য। আল্লাহর আনুগত্য কায়েম হলে ব্যক্তিত্ব হলে পরিবার হলে সমাজ হলে রাষ্ট্র, পৃথিবীর কেউ আপনাকে সরাতে পারবে না। পৃথিবীতে দেখেছেন না আফগানিস্তানের রাষ্ট্র কায়েম হয় নাই? হয় নাই। কোথায় গেছে ওই রাষ্ট্রটা? যারা দিন কায়েমের কথা আমাদের রাস্তাঘাটে যারা বলে, এরা কোন দিন কায়েমের কথা বলে? ওই ফিলিস্তিনে হামাস দিন কায়েম দেখেন নাই? দুই দলে এক দলকে মেরে বলে আমাদের শহীদ হয়েছে, বলে আমাদের শহীদ হয়েছে। হিকমাতিয়ার আর ওই রাব্বানির দেখেন নাই দিন কায়েম? আলজেরিয়ার দিন কায়েম দেখেন নাই? এখন এই দেখছেন না তুর্কিস্তানের দিন কায়েম? দিন কায়েম কি? দিন কায়েম হচ্ছে নবী রাসূলুল্লাহ এসেছিলেন দিন কায়েমের জন্যে। তাওহীদ ও সুন্নতের কায়েম হবে, একমাত্র আল্লাহর ইবাদত হবে আর একমাত্র নবীর সুন্নত হবে। এর বাইরে আল্লাহ ছাড়া অন্যের সব শিরিক মূলোৎপাটন হবে, বিদাত সব উৎখাত হবে। দিন কায়েম হয়ে গেল। দিন মানে কি? আল্লাহর আনুগত্য করা। সব জায়গায় হবে, পার্লামেন্টও হবে, যখনই ব্যক্তি হবে তখনই পরিবার হবে, পরিবার হলে সমাজ হবে, সমাজ রাষ্ট্র হবে। এ হলো দিন কায়েমের মূল নীতি। এছাড়া দিন ধ্বংসের, দিন কায়েমের 7টা বাতিল তরিকা আমাদের সমাজে প্রচলিত আছে। এই 7টা অনেক চিল্লাচিল্লি করে, এরা বাতিল তরিকা, এরা দিনকে ধ্বংস করে বলে আমরা কায়েম করি। আর যারা কায়েম করে, একজনে বানায় আর সাতজনে ভাঙে। ওই বিল্ডিং তৈরি হবে, কি বলেন আপনারা? সঠিক যারা সহি আকীদা মানহাজের তারাই দিন কায়েমের কাজ করে। আর এইটাকে ভাঙার জন্য 7টা দল 7 দিক থেকে চুরমার করে বলেন আমরাই কায়েমের দল, তোমরা হলে ভাঙার দল, নাউজুবিল্লাহ। আর এর বিস্তারিত আলোচনা ইনশাআল্লাহ কোনো একটা খুতবাতে আমি করবো।